জকিগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বাবুর বাজারে শাওন স্বপন নয়ন টেলিকমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুক্রবার বিকেলে সিলেট টু জকিগঞ্জ মেইন রোডের পাশে জকিগঞ্জ মিডিয়া সেন্টারের নিচতলায় মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে এ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন ইলাবাজ নতুন জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা হোসাইন আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন জকিগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আহসান হাবিব লায়েক, ইলাবাজ নতুন জামে মসজিদের সভাপতি আব্দুস সোবহান, জকিগঞ্জ ল্যান্ড সার্ভের স্বত্বাধিকারী সার্ভেয়ার আব্দুর রশিদ, ছাত্র ভ্যারাইটি স্টোরের স্বত্বাধিকারী রিয়াজুল ইসলাম রাজু, তরুণ সমাজসেবক ইমরান হোসেন শিবলু, আনোয়ারা টেলিকমের স্বত্বাধিকারী আব্দুস সালাম, জকিগঞ্জের রিপন অ্যান্ড আরিয়ান ফার্নিচারের স্বত্বাধিকারী মাসুম আহমেদ সহ বাজারের অন্যান্য ব্যবসায়ী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শাওন স্বপন নয়ন টেলিকমে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের নর্মাল ও অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সহ মোবাইলের সরঞ্জামাদি। উদ্বোধনকালে শাওন স্বপন নয়ন টেলিকমের স্বত্বাধিকারী সাজেদুল আলম শাওন সকলের দোয়া ও সহযোগিতার পাশাপাশি ন্যায্য মূল্যে সততার সহিত ব্যবসা চালিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন।